নমস্কার, কেমন আছেন সবাই? Dolan World এর আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই।
দাঁড়া দাঁড়াও গিন্নি, দাঁড়াও গিন্নি, একটু দাঁড়াও। দেখি দেখি দেখি, কোথায় যাচ্ছ তুমি? ঠাকুর নম করতে? বেশ বেশ, যা। বাবারে, সাইডে পড়ে থাকবা, পড়ো না জানো, আস্তে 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 আস্তে। দেখেছো দেখেছো, দেখো, চুপচাপ, আওয়াজ করো না তুমি, চুপচাপ চুপচাপ আওয়াজ।
ডোনা আর কি এসছে ঠাকুর ঘরে ঠাকুর নম করতে। তো ও আসবে, তো ওকে বলেছে ঠাকুর নম করবে চলে যাবে, কিন্তু ও সেটা কোনোদিনই করবে না। ও আসার পর একটু গিন্নমো করবে, ফুলগুলা সরাবে, এর জিনিস ওখানে রাখবে। শিব ঠাকুরের ত্রিশূলটাকে নিয়ে গিয়ে দেখবো অন্য কোনো একটা ঠাকুরের পাশে রেখে দিয়েছে, গোপালের মুটুকটা খুলে শিব ঠাকুরকে পরিয়ে দিয়েছে। মানে এইসবগুলো ওকে মানা করেও একদিন এই নিয়ে ভালো বকা খেয়েছিল, কিন্তু তাও ও শোনে না।
কি করছিস তুই?
ঠাকুরের অন্নটা ভালো করে দিতে হবে না।
তুই ওগুলো বের করছিস কেন? ঠাকুর নাম করে চলে আসো। গোল করে মুখটা ঘোরা, মুখটা ঘোরা,
কি
মুখটা ঘোরা, মুখটা ঘোরা।
কি কি টিপ লাগিয়ে দিয়েছো তুমি?
আয়নাতে দেখো,
কপালে টিপ লাগিয়ে নাও ওরকম করে।
আমার টিপ লাগিয়ে দিয়েছে,
হ্যাঁ, টিপ না, ঠাকুরের ফোঁটা।
তারপরে ফোটা ওটা।
হুম।
ফ্রিজের মধ্যে দুটো বেল দুদিন ধরে পড়েই রয়েছে, ওটাকে আর পরিষ্কারই করা হচ্ছিল না। বেলটা ছাড়িয়ে পরিষ্কার করতে বেশ টাইম লাগে, তো ওই কারণে ওটা আর কি আজ নয় কাল হচ্ছিল। তো যাই হোক, আজকে আর কি ওটাকে দিয়ে শরবত বানিয়ে দিলাম। রান্না করতে করতে শুনতে পেলাম যে বিয়ে যাচ্ছে, সরি বিয়ে না, মানে এগুলো আর কি ওই গায়ে হলুদের আগে জল ভরতে যাওয়া এসব নিয়মগুলো হয় না, ওটাই আর কি। তো প্রথমে যেটা গেল ওদিকটায় চলে গেছিলো, ওটা ছিল বাঙালি বিয়ে। আর এখন যেটা যাচ্ছে দেখছেন এটা আর কি বিহারিদের। তো এনাদের অন্যরকম কিছু নিয়ম রয়েছে, এনারা দুবার আসে দেখি। আজকের দুপুরের লাঞ্চের মেনুটা একটু অন্যরকমই করেছিলাম। তো আজকে ছিল ডিমের কারিটা, খুবই টেস্টি হয়েছিল, ওটা তো আমার বেশি ভালো লেগেছে। আর সঙ্গে ছিল চাটনি, দই আর হচ্ছে একটু পোলাও। এদিকে খাবারটা রেডি করলাম, আর ওদিকে কলিং বেলটাও বাজলো। তো ও গেছে এখন নিচে, দেখি গিয়ে কি এসছে। তো যাই হোক, বুঝতে পারলাম একটা পার্সেল এসছে, তবে পার্সেলে কি আছে সেটা আমি এখান থেকে বুঝতে পারছি না। আজ দুপুরে ছিল ঘুমের ছুটি, আজ দুজন মিলে একটা বই দেখছিলাম, আর মাম্মাম ঘুমাচ্ছিল, এই সবে উঠলো। উত্তরাখণ্ডের ঘরটা ছেড়ে আসবো বলে যখন প্যাকিং করেছিলাম, সেই তখনই এই ট্রলিটাকেও প্যাকিং করা হয়েছিল। আর আজ প্রায় 1.5 বছর পর আজকে এই ট্রলিটাকে আবার খোলা হলো। তবে এটা এমনি এমনি হতো না, মাম্মাম যদি জিদ না করতো।
তো ডোনার জিদেই আর কি এটা আরও খোলা হয়েছে। তো ও অনেক দিন ধরেই বলছে যে আমি আবার ওই ট্রলিটায় করে বসবো, দিয়ে বেড়াতে যাব। এটা তো কেনা হয়েছিল ও যখন খুব ছোট ছিল, তখন ওর বয়স ছিল ওই 3-3.5 মাস মতো, তখনই নেওয়া হয়েছিল। কিন্তু তারপর থেকে তো মানে যেই টাইমটাতে দরকার ছিল যে ওকে বসিয়ে একটু আমি কাজ করতে পারবো কোয়ার্টারে, একা থাকতাম যেহেতু, তো সেই হিসাবে নিয়েছিলাম। কিন্তু কোনো দিন, তখন তো কোনো দিন আমার এই ট্রলিটা কাজে আসেনি। ওটার মধ্যে শুইয়ে বসিয়ে যে ওকে কোথাও নিয়ে যাব, তাহলেই ব্যাস শুরু করে দিত সেই জোরে চিৎকার করে কান্না। ওই ট্রলিটা তো সবসময় কোয়ার্টারের কোনো এক কোণেই পড়ে থাকতো। চলুন, ও ক্যান্টিনে গেছিলো, তো ওখান থেকে কি কি এনেছে সেটা এবার দেখা যাক। ঝুলি খুলতেই তো বেরিয়ে আসলো বিড়ালের বাচ্চা। এটা কি জুতো? ওর জন্য হয়তো স্লিপার এনেছে, এটা ওর সাইজই হবে, যে বড় বাবা, ওর যা পা লম্বা। আর এটা কি রয়েছে দাঁড়ান দেখি। ও বাবা, আমি বুঝি না আমার বরমশাই যখনই দোকানে যায় ওকে কেন খাওয়া বার্গার খাওয়া একটা করে কিছু না কিছু একটা খাওয়াই দেয় কেন? আমি তো এটাই ভাবছি ও কি আদৌ ক্যান্টিনে গেছিলো নাকি বাজারে। দেখুন তো পুরো একটা একটা করে প্যাকেট আমি বের করেই চলেছি, আর ওই প্রত্যেকটা প্যাকেটের মধ্যেই রয়েছে ফল। যাক, অবশেষে এবার ক্যান্টিনের জিনিস আমার হাতে এসেছে। দাঁড়ান এবার বের করি সব একে একে। আমি তো খুঁজছি আমার ক্রিমটাকে। তো আমার একটা ক্রিম ও বলেছিল যে ক্যান্টিন গেলে ওখানে থাকে আর কি, তো ওখান থেকে পাওয়া গেলে আমি নিয়ে আসবো, আর যদি না পাই তাহলে আমাকে দোকান থেকে আনতে হবে। তো আমি সেটাই দেখছি ও পেয়েছে কিনা। দাঁড়ান ব্যাগটাকে না ধরে পুরোই উল্টে দিই, আর না হলে আবার একটা একটা করে বের করতে এখন অনেক সময় লেগে যাবে। ওখানে তো নেই আমার ক্রিম। দাঁড়ান এই চেনটাই এবার খুলে দেখি, থাকলে এখানে থাকতে পারে। এখানে তো আমার ক্রিম নেই, তবে স্নিকার্স আছে। আমার এই ক্যাডবেরির মধ্যে স্নিকার্সটা তাও একটু খেতে বেশ ভালো লাগে, আর বাকি ভালো লাগে কিন্তু খুব একটা অত ইয়ে না। তবে যাই হোক, আমার ক্রিমটাই পেলাম না, আমি যেটার জন্য সব ঢেলে ঢুলে বসে থাকলাম। স্নিকার্সের অ্যাড দেখেছেন তো, তো সেটাই ভাবলাম দেখি খেয়ে একটু ওরকম এনার্জি পাই নাকি। তো ওরকম এনার্জি তো পেলাম না, কিন্তু কাজ তো আমাকে করতেই হবে, যেহেতু আমি যা ঢেলে ঢুলে রেখে দিয়েছি সব এবার জায়গার জিনিস জায়গায় সেট করে দিলাম। এই যে দেখেছেন, এই বেগনিটাকেও খাওয়াই কিন্তু দিয়েছে। দেখেছেন, যখন খাবে না ডায়েট করবে তো করবে, আর এখন দুটো দুটো করে সব, মানে আমাদের দুজনের জন্য এটা। আর দুদিন পরেই আমাকে বলবে কি জানেন, যে হ্যাঁ এই বাড়ি আসি আর তুমি আমায় এত এত করে খাবার দাও, আর ওই খাবার খেয়ে খেয়ে আমার পেট বেড়ে যায়, তখন সব দোষ গিয়ে পড়বে আমার ঘাড়ে।
আর তখন
আর এটা হচ্ছে আজকের সকালের, মানে পরের দিনের সকালবেলা। এখন সকাল প্রায় ওই 6টা মতো বাজে, আর ওরা উঠেছে প্রায় 5টার দিকে। স্নান টান করে খাওয়া দাওয়া করে একটা বিশেষ কাজে যাচ্ছে। যদি কাজটা হয়ে যায় অবশ্যই আমিও যাব সেখানে, আর সেদিন আপনাদেরও সঙ্গে নিয়ে যাব। আজকে ও যাচ্ছে আর বাবা যাচ্ছে, তো আমাকে বলেছিল চলো তাহলে আমরা গাড়ি করে যাই সবাই মিলে। আমি বললাম আর যাব না আজকে, আজকে যাও সব কিছু দেখে শুনে আসো, আগে ঠিকঠাক হয়ে যাক তারপরে আমি যাব।
তো চলুন ওরা যাক এবার সাবধানে, ওরা ওদের কাজটা সেরে আসুক, আর আমি এদিকে আমার সকালবেলার কাজ শুরু করে দিলাম। আর এদিকে ব্যাংক বুড়িটা তো এখন বাড়িতেই থাকছে না, স্কুল ছুটি, আর ওর কাণ্ড দেখুন।
বের কর, বের কর, দেখা দেখি তোর গ্লাসগুলো কোথায় রেখেছিস, দেখা দেখা।
এই দেখো,
বদমাস, পায়ে পড়বে, কাঁসা গ্লাসটা পড়েছিস এর ভিতরে। গ্লাস খুঁজে পাচ্ছি না দুদিন ধরে। যা রান্নাঘরে রেখে দিয়ে। দুষ্টু মেয়ে।
এখন বৈকাল 4টে বাজে আর ওরা এতক্ষণে বাড়ি ফিরছে। ওখানে আর কি টুকটাক খেয়েছিল, ওই পরোটা টরোটা খেয়েছিল, আর পেটে খিদে, মাথা গরম, মানে যে কাজে গেছিলো সেটা যে এত ঘুরোনি, মানে আসলে ওরা গেছিলোই বলি আপনাদের, ওরা আসলে একটা জমির জন্য, মানে ওই জমি জায়গা যেগুলো আর কি, ওই একটা জায়গা নেব বলে। তো ওখানে গিয়ে দালালের চক্কর এমন খেয়েছে, রাগ করে লাস্টে পালিয়ে এসছে। তো আসলে রাগ বলতে গেলে সেরকম না, তবে ওরা আর কি ফোনে একরকম কথা বলেছিল আর নিয়ে গিয়ে দেখাচ্ছে অন্যরকম জায়গা। তো আমাদের সেরকম জায়গাটা নেওয়ার মানে আমাদের ইচ্ছা নেই, তো সেই হিসাবে আর কি ও চলে এসছে। পরবর্তীতে আবার পরে তখন দেখা যাবে। আর খাওয়া দাওয়ার পরে আমরা তো খাওয়া দাওয়া আগেই করে নিয়েছিলাম, ও খাওয়া দাওয়ার পরে আমরা বসেছিলাম, ওর যেসব জমি, তারপরে ওদেরকে ফ্ল্যাটও দেখিয়েছিল, বাড়িটাও দেখিয়েছে, বাড়িটা বেশ সুন্দরই আছে। তো এখন আমাদের ওই জন্য ভাবনা চিন্তা করছি, মানে চলছে জায়গা জমি বাড়ি যাই হোক, মানে একটা কিছু একটা ইয়ে। তো যাই হোক পরবর্তীকালে যেটা হবে আপনাদের সঙ্গে অবশ্যই সেটা শেয়ার করব। তো এখন সন্ধেবেলায় সন্ধে টন্ধে দিয়ে আসলাম, আর এখন বানাতে শুরু করেছি একটু চাউমিন। আর জানেন তো আজকে একটা অনুষ্ঠান বাড়িও রয়েছে, তবে হ্যাঁ ওখানে যাওয়ার জন্য মাম্মাম তো মানে লাফিয়েই চলেছে কখন যাব কখন যাব। যদিও ওখানে বেরিয়ে যাবে ওই 9টার দিকে, তো ওখানে একজনের নেমন্তন্ন রয়েছে আর সঙ্গে বাচ্চাটাকে নিয়ে যেতে বলেছে বাবাকে। তো বাবা বলেছেন যে আমি তো যাই সবসময়, আমি এখানে থাকি, তো এই কারণে ওকেই বললো যে আজকে যেতে আর ডোনাকেও নিয়ে যেতে। ওদের বেরিয়ে যেতে এখন দেরি রয়েছে বুঝলেন তো, তো এই কারণে ভাবলাম একটু টুকিটাকি খাওয়া দাওয়া হয়ে যাক। আর ও একটু বলছিল কিছু খাওয়া যাক কিছু খাওয়া যাক, তো এই কারণে একটু চাউমিনটাই বানিয়ে ফেললাম। আর ওরা যে লজটায় যাবে সেটা আর কি বেশি দূর নাই, আমাদের বাড়ির পিছনেই দু চারটে বাড়ি আছে, তারপরেই হচ্ছে ওই লজটা।
এটা আমি খুললাম দিয়ে নিয়ে, হ্যাঁ বাবা, ওইটুকু নিতে পরে
ওই তলাকা জামাটা খুলে দিয়েছ? হে ঘোর দিকে, পিছনটা ঘোর, পিছনটা ঘোর, ঘোর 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 দিকে ঘোর। ইমা সত্যি খুলতে পেরেছো জামা? বদমাস।
আমি এরকম করছিলাম, এরকম করে এরকম করে এরকম করে।
বেশ বেশ বেশ,
এইটা বলছে ভালো লাগছে,
ভালো লাগছে। খেপি মেয়ে,
ভালো লাগছে আমার।
ভালো লাগছে তোকে? খালি খেপি বল তোকে।
হ্যাঁ
চলুন এবার আর দেরি না করে চাউমিনটা এবার খেয়ে নেওয়া যাক। তো এখানে জানি না দেখতে কেমন একটু হলুদ হলুদ লাগছে, কিন্তু আসলে এরকম কালারটা ছিল না, একটু বেশ সয়া সস দিয়েছিলাম তো, তো দেখতে বেশ দোকানের মতোই লাগছিল আর খেতেও বেশ সুস্বাদুই হয়েছিল। চাউমিনটা খাওয়ার পরে মাম্মামকে একটু পড়তে বসিয়েছিলাম, ওকে পড়ানো হয়ে গেছে, এখন ওকে রেডিও করিয়ে দিয়েছি। ওদিকে ওর পাপাও রেডি হয়ে আয়নাতে দেখছে। তো আমি ওকে মজা করে বলছিলাম যে দেখে অত লাভ নেই, বউ যাচ্ছে না তো কি হয়েছে, হাতে মেয়েটা থাকবে কেউ পাত্তা দেবে না।
বলছি
মিচু মিচু বলছো? তা আমি কাঁদবো না,
চলো চলো না, আমার সব লাগে।
আমি কাঁদবো না।
সব পাঠিয়ে বাবাকে
কে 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 আমার জন্য নিয়ে আসবে? হ্যাঁ, ভোজ ভরে নিয়ে আসবে আমার জন্য।
তাহলে আজ আসি, দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আর এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe. Tata.